প্রাণপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট নিয়ে। তো আজকে ছয় জুলাই রোজ রবিবার। তো বর্তমান ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিছুটা কম রয়েছে, কিন্তু সোনালী মুরগির বাচ্চা রেট একবারে অনেকটা বেড়ে গেছে। তো যাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা তোলার চিন্তাভাবনা করছেন বা খামার রেডি রয়েছে কিন্তু বাচ্চা তুলছেন না, ডিসিশনে ভুগছেন, অবশ্যই বর্তমান যে অবস্থা চলছে অবশ্যই আপনারা যদি বাচ্চাগুলো তুলতে চান অবশ্যই ভেবে চিনতে তারপর বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। কারণ বর্তমান যে অবস্থা, অনেকে বারো টাকা, চোদ্দো টাকা, আট টাকা, দশ টাকা পর্যন্ত বাচ্চা তুলেছিল, কিন্তু তারা কেউ এক টাকাও লাভ করতে পারেনি, বর্তমান তাদের লস রয়েছে। তো অবশ্যই আপনারা বাচ্চার দাম কম থাকলেই যে বাচ্চা তুলতে হবে বা বাচ্চা কম রেট তুললেই যে লাভ হবে এমনটা কোনো কথা নেই। অবশ্যই ভেবে চিনতে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন। তো প্রথমেই বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনাদের বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা লাইক দিলে আমরা বুঝবো যে আমাদের ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসে। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালি সোনালী সেক্টরের বাচ্চা রেট। বর্তমান আজকে সোনালী সেক্টরের বাচ্চা রেট দিয়েছে অরিজিনাল সোনালী বিশ টাকা, সোনালী ক্লাসিক একুশ টাকা, সোনালী হাইব্রিড আঠাশ টাকা, সুপার হাইব্রিড তিরিশ টাকা এবং সুপার হাইব্রিড হাইব্রিডে এই গ্রেডের বাচ্চা যেগুলো এগুলো বত্রিশ টাকা রেট দিয়েছে আজকে। টাইগারের বাচ্চা চল্লিশ টাকা, ভ্যাকসিন কমপ্লিট এক মাসের টাইগারের বাচ্চা একশো চল্লিশ টাকা রেট। ফার্মি এবং ফার্মি মুরগির রেট দিয়েছে আজকে সাতাশ টাকা, সাদা ফার্মি রেট দিয়েছে চব্বিশ টাকা। কালার বার্ড যেগুলো এক মাস দশ দিন এবং পাঁচ দিনের মধ্যে এক কেজি থেকে দেড় কেজি ওজন হয়ে যায় সেগুলো রেট দিয়েছে আজকে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, হাঁসের বাচ্চা চল্লিশ টাকা, বিকিং স্টার থ্রি একশো সাতাশ টাকা এবং কোয়েল পাখির বাচ্চা রেট দিয়েছে আজকে নয় টাকা। এবং কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট এক মাসের বাচ্চা আঠাশ টাকা রেট দিয়েছে। তো অবশ্যই যাদের শেড ফাঁকা রয়েছে বা বাচ্চা তোলার চিন্তা ভাবনা করছেন অবশ্যই বাচ্চাগুলো ভেবে চিন্তে তারপর বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর অবশ্যই নগদে ব্যবসা করার চেষ্টা করবেন, কারণ নগদে আপনি প্রতি বস্তা দুই থেকে তিনশো টাকা কম পাবেন এবং বাচ্চা দেখবেন যে তিন থেকে চার হাজার টাকা কম পেয়ে যাবেন, অবশ্যই মাথায় রাখবেন। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। তো আজকে বর্তমান ব্রয়লার রেট কাজী রস বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, নাহারের রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, নারিশ কোম্পানির বাচ্চার রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে পনেরো টাকা, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে ষোলো টাকা, এওন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে ষোলো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে ষোলো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো টাকা, সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে সতেরো টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে সতেরো টাকা, আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে ষোলো টাকা, সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে সতেরো টাকা, প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আজকে ষোলো থেকে আঠারো টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে ষোলো টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে ষোলো টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে আঠারো টাকা। আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে ষোলো থেকে আঠারো টাকা। তো এ ছিল বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে। বর্তমান আজকে সারা বাংলাদেশের সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির কেনা বেচা হয়েছে এবং এবং সোনালী মুরগি সর্বনিম্ন দুইশো পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। এবং যাদের রেডি কালার বার্ড রয়েছে, আজকে রেডি কালার বার্ডের মুরগির দাম একটু কিছুটা ভালোর দিকে রয়েছে, দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা রেট দিয়েছে। এবং দেশি মুরগি।